নমস্কার, নারদ টিভিতে প্রত্যেককে স্বাগতম। মাসান পূজার দোল উৎসব উপলক্ষে ত্রিমোহিনীতে 7 দিনব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। এই বছরে 88 বছরের পদার্পণ, সেই ফুটে সরাসরি নারদ টিভির ক্যামেরায়।
দ্বিতীয় দিনের মেলা আগামীকাল চতুর্থ দিনের মেলায় সকল জনসাধারণের উপস্থিতি একান্তভাবে কামনা করে ত্রিমোহিনী নবশক্তি ক্লাবের সকল সদস্যবৃন্দ।
সবাইকে নারদ টিভি স্বাগতম। ইউটিউব ফেসবুক পেজে ত্রিমোহিনীর আজ তৃতীয় দিনের মেলা। এই মেলা চলবে 7 দিন ব্যাপী। মাসান মেলার উপলক্ষে 88 বছরের পদার্পণ। পাশে রয়েছে বজরংবলী।
শ্রী শ্রী মাষাণ পূজা
আজ তৃতীয় দিনের সেই ত্রিমোহিনী থেকে সরাসরি নারদ টিভির ক্যামেরা তুলে ধরবো। রাস্তায় বিভিন্ন দোকানপাট রয়েছে বিভিন্ন মেলা এসেছে। সার্কেস দেখতে পাচ্ছেন, নিউ সার্কেস, নিউ সংগ্রাম সার্কেস দেখতে পাচ্ছেন। অন্য অন্য নিউ সঙ্গম সার্কেস, নিউ সংগ্রাম সার্কেস, বিভিন্ন কিন্তু দোকানপাট।
আপনাদের শহরে, আপনাদের এলাকায় এসে গেছে ত্রিমোহিনীতে এই দোলের পরিবেশের বিভিন্ন
এক নজরে দেখবো মেলার সেই
চলে আসছে এই নিউ সার্কাস।
বিভিন্ন দোকানপাট, ডিম খেলা এবং অন্যান্য তেল খেলা বিভিন্ন দেখতে পাচ্ছেন। নিউ ত্রিমোহিনীর 7 দিন ব্যাপী দেখা হয়ে গেল মোটা সুমনদার সঙ্গে ইতিমধ্যে। বিভিন্ন কিন্তু ডিম খেলা থেকে চালু করে বিভিন্ন অন্যান্য দোকানপাট দেখতে পাচ্ছেন মেলার আকর্ষণীয়। ত্রিমোহিনী থেকে 7 দিন ব্যাপী মেলার আজ তৃতীয় দিন। কিছুটা অংশ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। প্রথমেই বলবো, যারা যারা এখনও নারদ টিভি ইউটিউব ফেসবুক পেজে সাবস্ক্রাইব করেননি তাদের হচ্ছে বলবো সবাই সাবস্ক্রাইব করবেন। ডিম মেলায় এসেছেন শুটকি মাছ, বাচ্চাদের কিন্তু আকর্ষণীয় খেলা এই হচ্ছে লাফালাফির ঘুরমণি বাচ্চাদের। এবার কিন্তু বড়দের নাগরদোলা এসে নেই, ছোটদের রাধা গোবিন্দ ফুড সেন্টার এবং অন্যান্য। সবাই আসবেন এবং মেলা উপভোগ করবেন। কিছু অংশ তুলে ধরলাম। অন্য অন্য দোকানপাট। মেলা বাড়ি সুন্দর আছে, ভিড়। আগামী শনিবার পর্যন্ত চলবে এই মেলা। ভিডিওটি দীর্ঘই করবেন, এখানে সমাপ্ত করছি। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং মেলা উপভোগ করবেন। সবাইকে শুভরাত্রি। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে।